Днем Победы! Ура!
বিশ্ব রাজনীতির নতুন উত্তপ্ত কেন্দ্রবিন্দু এখন রাশিয়া। চীন ও ভারতের সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনা আর সেই সঙ্গে ভারত ও পাকিস্তানের রক্তক্ষয়ী সংঘাত, সব মিলিয়ে গোটা অঞ্চল যেন অস্থির হয়ে উঠেছে। এই সংঘাতগুলো কি শুধুই আঞ্চলিক দ্বন্দ্ব, নাকি কোনো বড় শক্তির সূক্ষ্ম কৌশলের ফল? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সম্প্রতি একটি মন্তব্য করে পুরো বিষয়টিকে নতুন মাত্রা দেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলো ইচ্ছাকৃতভাবে ভারত ও চীনের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে, যেন দুই শক্তিধর প্রতিবেশী পরস্পরের বিরুদ্ধে দাঁড়ায়। ল্যাভরভের মতে এ এক পুরনো কৌশল, ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ বিভক্ত করো তারপর শাসন করো। তিনি সরাসরি পশ্চিমাদের অভিযুক্ত করে বলেন, তারা দক্ষিণ পূর্ব এশিয়ার আসিয়ান গোষ্ঠীকেও দুর্বল করে নিজেদের প্রভাব বিস্তারের পথ তৈরি করেছে। চীন ও ভারত দুই দেশই রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু। উভয়েরই রয়েছে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি। পশ্চিমা শক্তিগুলোর দৃষ্টিতে যদি এই দুই দেশ সংঘাতে জড়িয়ে পড়ে, তবে গোটা এশিয়া দুর্বল হয়ে পড়বে, আর এই সুযোগেই তারা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে। এমন পরিস্থিতিতে হঠাৎ করেই ভারত ও পাকিস্তানের মধ্যে ঘটে যায় একটি বড় ধরনের সামরিক সংঘাত। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম বন্দুকধারীদের হামলায় প্রাণ হারান 26 জন বেসামরিক নাগরিক। এই হামলার দায় স্বীকার করে the resistance front নামের একটি স্বল্প পরিচিত গোষ্ঠী। ভারত অভিযোগ তোলে যে এই গোষ্ঠী পাকিস্তান সমর্থিত, যদিও পাকিস্তান তা সরাসরি অস্বীকার করে। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। 7 মে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পরদিন পাকিস্তান পাল্টা হামলা করে ভারতের সামরিক স্থাপনাগুলোর ওপর। উভয় পক্ষ থেকে একে অপরকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য দায়ী করে। 10 মে দুই দেশের মধ্যে সরাসরি সামরিক ঘাঁটিতে হামলা হলে সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। ঠিক তখনই আসে যুদ্ধবিরতির ঘোষণা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, এই যুদ্ধবিরতি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্ভব হয়েছে। পাকিস্তান এই উদ্যোগকে স্বাগত জানালেও ভারত জানায় এই সিদ্ধান্ত এসেছে দুই দেশের অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমেই। তবে বিশ্লেষকরা বলছেন, বাইরের শক্তির মাধ্যমে যুদ্ধবিরতি মেনে নিতে হওয়া ভারতের জন্য একটি চাপের বিষ। কারণ ভারত বরাবরই বলে এসেছে, কাশ্মীর ইস্যু কেবল দ্বিপক্ষীয়ভাবে মীমাংসিত হবে, এখানে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ অগ্রহণযোগ্য। কাশ্মীর দীর্ঘদিন ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যে প্রধান বিরোধের উৎস। ভারত পুরো অঞ্চলটিকে নিজের অখণ্ড অংশ বলে দাবি করে, যেখানে পাকিস্তান ও চীন অংশবিশেষ নিয়ন্ত্রণ করে। তবে চীনের নিয়ন্ত্রিত অংশ নিয়ে পাকিস্তান কোনো আপত্তি তোলে না। এটাই এই ভূ রাজনীতির একটি জটিল বাস্তবতা।
এই প্রেক্ষাপটে বিশ্লেষক ওয়াল্টার ল্যাডউইগের মতামত বিশেষভাবে প্রাসঙ্গিক। অন্যদিকে ভারতকে বাইরের হস্তক্ষেপে যুদ্ধ থামাতে বাধ্য হওয়ায় কিছুটা কূটনৈতিকভাবে পিছু হটতে হয়েছে। যদিও যুদ্ধবিরতির পর উভয় দেশেই সংবাদ সম্মেলনে নিজেদের বিজয় দাবি করেছে, বাস্তবতা হচ্ছে এই সংঘাতে কেউই পুরোপুরি জয়ী নয়। উভয় পক্ষেরই প্রাণহানি, সামরিক ক্ষয়ক্ষতি ও আন্তর্জাতিক পর্যায়ে ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সংঘাতে কার লাভ হলো? ভারত, পাকিস্তান কিংবা চীন কেউই নয়, বরং লাভবান হলো সেই তৃতীয় পক্ষ, যারা এই অস্থিরতার ফাঁকে নিজেদের কৌশলগত অবস্থান শক্ত করে নিয়েছে। Tanvir Ahmed, NPB news.